আপা খবর খবর বাইক। এক এক দেশের মানুষের এক এক ভাষা। চাইনিজ ছাত্ররা চাংচুং করে কথা বলে, কিন্তু কোরআন তেলাওয়াতের সময় চাংচুং বলে না, সুন্দর করে কোরআন তেলাওয়াত করে। জাপানি ফ্রান্সের সিদ্দিক, সে ফ্রান্সিস ভাষায় কথা বলে, কিন্তু কোরআন তেলাওয়াতের সময় সবার এক সুর। আমাদের উস্তাদ ছিলেন ডক্টর মোহাম্মদ বিন সালেহ আল বার্রাক হাফেজাহুল্লাহ, তিনি আমাদের তাফসির পড়াতেন। তো উনি বলছেন, আমান, আমার নাম ধরে বলছে, মোহাম্মদ আমান, শোনো, এরা চাইনিজরা কথা বলার সময় চাংচুং করে, কিন্তু কোরআন তেলাওয়াতের সময় চাংচুং বলে না। আর রহমানু আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। দয়ালু দয়াময় কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষকে ভাষা জ্ঞান দান করেছেন, মানুষকে সৃষ্টি করেছেন। সাদা কালো লম্বা খাটো ইতর ভদ্র শিক্ষিত অশিক্ষিত, আরবি আজমি ইরানি তুরানি জাপানি জার্মানি ইংল্যান্ডি হোল্যান্ডি পোল্যান্ডি নাইজেরি আলজেরি মালয়েশি ইন্দোনেশি, সাদা কালো ছোট বড় কত মানুষ সৃষ্টি করেছেন, কিন্তু কোরআনের ভাষা এক। কোরআনের ভাষা এক। আর রহমানু আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। কোরআন দুনিয়ার সমস্ত সমস্যার সমাধান, পরকালের সমস্ত সমস্যার সমাধান হলো কোরআন। ডক্টর আল্লামা ইকবাল বলেছেন, ওহ জামানে মে মুআজ্জাজ থে মুসলমান হো কর, আজ তুম জলিলো খার হয়ে তার কে কোরআন হো কর।
গলা দিতে সুবিধা সাইজ করে হ্যাঁ।
সেই জামানায় তারা সম্মানিত ছিল কোরআনের ওসিলায়।
কোরআনের ওসিলায় আল্লাহ পাক মানুষকে সম্মান দান করেছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি কোরআনের মাধ্যমে সম্মানিত হয়েছিলেন। মহতারাম সভাপতি, মাননীয় পরিচালক, উপস্থিত উলামায়ে কেরাম ও সুধী মণ্ডলী, দূর দূরান্ত থেকে আগত সমাগত ভক্তিভাজন মুরব্বিয়ান, সমবয়সী বন্ধুবর্গ, স্নেহের বয়কনিষ্ঠ ভ্রাতৃ ও শ্রোতৃমণ্ডলী, জবানিকার অন্তরালে অদূরে সুদূরে শ্রদ্ধাস্পদিনী শ্লাসিস মা ও ভগ্নীগণ, আপনারা এতক্ষণ দেখলেন একটি আন্তনগর মেল ট্রেন, বিরতিহীন আন্তনগর ট্রেন চলে গেল। আন্তনগর ট্রেন যখন ছেড়ে দেয় তখন খুব ঝাঁকানাকা ঝাঁকানাকা চলতে থাকে। আন্তনগর ট্রেনের পরে একটা লোকাল ট্রেন হলে ভালো হয়। নওগাঁর কৃতি সন্তান আমাদের দিনী ভাই, খুব মহাব্বতের ও কাছের লোক প্রফেসর আবু বকর বিন ইসহাক হাফিজাহুল্লাহু ওয়া রাআহু ওয়া বারাকাল্লাহু ফি ইলমিহি ওয়া হায়াতিহি ওয়া ঈমানিহি ওয়া আমালিহি ওয়া খাদামাতিহি, আল্লাহুম্মা আমিন। তিনি এদেশের মানুষের আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ ছোট বড় সবার মনের মণিকুঠায় জায়গা করে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। তিনি খুব মূল্যবান আলোচনা করছিলেন। এখন আমি আপনাদের সামনে কোরআন দুনিয়ার সমস্যার সমাধান, কোরআন পরকালের সমস্যার সমাধান, আর কোরআনের মাধ্যমেই মানুষ মর্যাদাবান হয় আর কোরআনের মাধ্যমেই মানুষ অপমানিত হয়, এই বিষয়ের উপরে আলোকপাত করব ইনশা আল্লাহ। কারণ এটা একটি কোরআনী মাদ্রাসা, এটা একটি হাফেজি মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মাহফিল। আল্লাহ পাকের বারগাহে আবারও শুকরিয়া আদায় করছি যে আল্লাহ ইচ্ছা করলে এখন বৃষ্টির মাধ্যমে আমাদের এই মাহফিলটাকে পর্যুদস্ত করে দিতে পারতেন, পারতেন কিনা?
কিন্তু আল্লাহ পাক আমাদের উপরে দয়া করেছেন, এই জন্য আল্লাহ পাকের বারগাহে আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ রাব্বুল আলামিন কোন কাজ যদি ঘটাতে চান, কোন কাজ যদি করতে চান, আল্লাহ বলবেন কোন হয়ে যাও, হয়ে যাও বলার সঙ্গে সঙ্গে তা হয়ে যায়। তুর্কিস্তানের ভূমিকম্প আপনারা দেখেছেন, শুনেছেন। পঁয়তাল্লিশ সেকেন্ড আগে ভূমিকম্প হলো, পঁয়তাল্লিশ সেকেন্ড, তার মানে পৌনে এক মিনিট ধরে ভূমিকম্প হলো। পঁয়তাল্লিশ সেকেন্ড আগে একজন ছিলেন তিনটা বিল্ডিংয়ের মালিক, তিনটা বড় বড় অট্টালিকার মালিক। চোখের পলকে আল্লাহ রব্বুল আলামিন তাকে রিলিফ খোর, রিলিফ ভক্ষণকারীতে পরিণত করে দিলেন। তিন অট্টালিকার মালিক তিনখানা রুটি হাতে করে দাঁড়ায় আছে। সাংবাদিকেরা ছবি তুলে বলছে, এই লোক ছিল তিনটা অট্টালিকার মালিক পঁয়তাল্লিশ সেকেন্ড আগে। কয় সেকেন্ড আগে? পঁয়তাল্লিশ সেকেন্ড আগে তিন বিল্ডিংয়ের মালিক, পঁয়তাল্লিশ সেকেন্ড পরে তার হাতের মধ্যে তিনখানা রুটি, এর রুটিটাও নিজের টাকায় কিনা নয়, এটা রিলিফের রুটি। আল্লাহু আকবার। আল্লাহ ইচ্ছা করলে পঁয়তাল্লিশ সেকেন্ড পরে আমাদেরকে রিলিফ খাওয়ার উপযুক্ত বানাতে পারেন কি পারেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় সে আল্লাহ যার হাতে রয়েছে রাজত্ব, তিনি সকল বিষয়ে ক্ষমতাবান। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।
বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হে নবী আপনি বলে দিন, হে আল্লাহ আপনি রাজত্বের মালিক, যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করেন, যার কাছ থেকে ইচ্ছা তাকে রাজত্ব ছিনিয়ে নিয়ে পথের ফকির বানান, যাকে ইচ্ছা সম্মান দেন আর যাকে ইচ্ছা অপমানিত করেন। আপনার হাতে সর্বময় ক্ষমতা, আপনি হলেন সব বিষয়ে ক্ষমতাবান। কেউ পেয়ে দুই দিন কর্মন্ত্রীগিরি করে, পরের মাল করে চুরি। কেউ পেয়ে দুই দিন কর্মন্ত্রীগিরি, পরের মাল করে চুরি। কুই কালা চোর কুই পালা চোর, कोई লাট মন্ত্রী কা শালা চোর, कोई रिलीफ का গমসর, এহ দুনিয়া মে সব সর সর। পাকিস্তান আমলে এই গানটা, স্বাধীনতার পরেও এই গান শোনা যেত। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে আল্লাহ ইচ্ছা করলে এখনই এখানে পানি দিয়ে, বৃষ্টি দিয়ে এখানে প্লাবিত করে দিতে পারতেন। সে আল্লাহ আমাদের উপর রহম করেছেন, সেই আল্লাহ পাকের বারগাহে আবারও শুকরিয়া, আলহামদুলিল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন ভিতরে ফাঁকা জায়গায় বসে পড়ুন, যাদের সামনে জায়গা খালি আছে সামনে এগিয়ে বসুন, নিজে বসে অপর ভাইকে বসার সুযোগ করে দিন।
আপনারা সামনে আসেন, ওইদিকে পিছন দিকে জায়গা হচ্ছে না, পিছন দিকে জায়গা হচ্ছে না, আপনারা আসেন।
ভাই আবু বকর সিদ্দিক ঘোষণা দিয়ে গেছেন খুব বেশি আলোচনা করার সুযোগ নেই, অল্প আলোচনা করাটাই ভালো। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুল কালামে মা কাল্লা ওয়া দাল্লা, অল্প আলোচনা অর্থবহ, এটা হলো উত্তম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে ইমামের খুতবা হয় ছোট আর সালাত হয় দীর্ঘ, সেই ইমাম বুদ্ধিমান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই শেষ করেন নাই, ঐতিহাসিক বিদায় হজের ভাষণ দিয়েছিলেন লক্ষাধিক সাহাবীর সামনে, যার পরিমাণ পনেরো থেকে বিশ মিনিটের বেশি ছিল না। আমরা কথা বলি বেশি, কাজ করি কম, কিন্তু ইসলাম বলেছে কাজ করো বেশি, কথা বলো কম। বলছিলাম আজকের আলোচ্য বিষয় কোরআন দুনিয়ার মানুষকে।